হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। অনেকদিন পর আমার একটা ফ্রেন্ড আমাদেরকে ইনভাইট করেছে। এখন বাজে দুপুর 12টা। তো আমরা আমাদের ফ্রেন্ডের বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। তো যাওয়ার সময় ইয়াশাকে ওর বাবা অনেক কিছু দেখিয়ে দিচ্ছিল আর আমার মেয়ে খুব enjoy করছিল। পাশে এই যে পার্কটা দেখতে পাচ্ছেন, এটা দেখে সে খুবই এক্সাইটেড। ও এখন এখানেই নামবে এটা বলছিল বারবার। আর এই যে লেকটা দেখতে পাচ্ছেন, কি যে সুন্দর লাগছিল দেখতে, তাই ভাবলাম যে একটু ক্যাপচার করি। তো ইয়াশাকে আমরা অনেক বুঝিয়ে বললাম যে আমরা আজকে যাব না, অন্য আরেকদিন যাব। ও সিএনজিতে উঠতে খুব একটা পছন্দ করে না, কিন্তু আজকে সে খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। খুব টেনশনে ছিলাম ওকে নিয়ে। তো ফাইনালি আমরা আমাদের ফ্রেন্ডের বাসায় চলে এসেছি। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বেবি, খুবই কিউট না? মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ওরা দুজন খেলাধুলা করছে। ইয়াশা আবার ওর থেকে ছোট কাউকে দেখলে সব সময় সেই বাচ্চাকে বেবি বেবি বলে সম্বোধন করে। ওর ভাবটা এমন যেন খুব বড় হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমার ফ্রেন্ড কাঁচা আমের শরবত তৈরি করছে, ওইদিকে ভাবি তরমুজ কাটছে। আর ভাবি একটু পর্দা করে, সেজন্য আমি ভাবিকে ভিডিওতে রাখিনি। ইয়াশার বাবার একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল অফিসে, তাই আমাদেরকে এখানে রেখে ও অফিসে চলে গেছে, আবার চলে আসবে। তো এর মাঝে আমাদের ফ্রেন্ড আমাদের জন্য কাঁচা আমের শরবত তৈরি করে ফেলেছে। তো আমরা এখন সেটা খাবো সবাই মিলে। আমার সাথে আমাদের আরও একটা ফ্রেন্ড আছে, আনু। তো আমরা শরবত আর তরমুজ খেতে খেতে সবাই মিলে অনেক গল্প করলাম, বাচ্চাদের সাথে কথা বললাম, দুষ্টুমি করলাম। তরমুজটা খুব মিষ্টি ছিল, খেয়ে খুব মজা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো তরমুজ খেতে খেতে আমরা সবাই মিলে অনেকক্ষণ গল্প করেছি, তারপর কিছুক্ষণ রেস্ট করেছি, তারপর দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। এই যে দেখেন আমার ফ্রেন্ড আর ভাবি মিলে কত কিছু রান্না করেছে। ফ্রেন্ডের বাড়ি বলে কথা, আমরা একেবারে কড়াই, হাঁড়ি, পাতিল সব কিছু নিয়ে বসে গেছি ফ্লোরে। আর এই যে দেখেন কত মজার মজার খাবার রান্না করেছে ওরা, আর অনেক অনেক কষ্ট করেছে। এত গরমের মধ্যে রান্না করা কম কষ্ট না। এখানে ওরা অনেক কিছু করেছে, আর কি কি করেছে সেটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আছে মুরগি মাংস ভুনা, মাছ ভাজা, তারপর আছে গরুর মাংস, এরপর আছে খিচুড়ি, তারপরে আছে সাদা পোলাও, সেই সাথে আছে সালাদ। আর খাবার শেষে ছিল দই, খুবই মজার একটা দই, যেটা ক্যামেরা বন্দি করতে আমি ভুলে গেছি। আর এই হচ্ছে আমাদের ফ্রেন্ড আমিনুল, যার বাসায় আমরা এসেছি।
গরিবের বাসায় হাতির পাড়া।
গরিবের বাসায় না, বড়লোকের বাসায়।
হ্যাঁ?
তো আমাদের ফ্রেন্ড আমাদের সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছিল। এরই মাঝে সবাই চলে এসেছে, বাচ্চারাও চলে এসেছে। ও ভাবিও আমাদের পাশে আছে। ভাবিকে আমি ভিডিওতে রাখিনি, কেন রাখিনি আমি আগেও বলেছি। তো এই তো খাবার শুরু করে দিব। আমার প্লেটে সব কিছুই নিয়েছি একটু একটু করে, এখন টেস্ট করার পালা। খাবারগুলো অনেক অনেক মজা ছিল, অনেক মজার ছিল। তো এরপরে আমরা খাওয়া দাওয়া শেষে অনেক গল্প করেছি, রেস্ট করেছি, অনেক অনেক আড্ডা দিয়েছি, গল্প করেছি। তো তারপরে আমরা বিকেলে আবার চা খেয়েছি, মিষ্টি খেয়েছি, পুরি খেয়েছি। এই সব কিছু আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গিয়েছিল তাই। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানাবেন। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও জানাবেন, এতে করে আমরা একে অপরের সাথে পরিচিত হতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।